যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন না, দীর্ঘদিন ধরে কাজ করার পরও সফলতা পাচ্ছেন না, সফলতার আশা ছেড়ে দিয়েছেন বা ফেসবুকে আর কাজ করবেন না সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন যে আর ফেসবুকে কাজ করবো না, ছেড়েই দিব, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। যারা ডিমোটিভেটেড হচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার অনেক উপকার হবে, অনেক উপকৃত হবেন আপনি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন। ফেসবুকে যারা দীর্ঘদিন ধরে কাজ করার পরও সফলতা পাচ্ছেন না, ভেবে যে আমি হয়তোবা কাজ করতে পারছি না বা আমার সঠিকভাবে আমার কাজ করা হচ্ছে না, এজন্য আমি সফলতা পাচ্ছি না। অনেকেই সফলতা পাচ্ছে, 2, 4, 5 মাস কাজ করে অনেকেই সফলতা পাচ্ছে। আমি তো দীর্ঘদিন ধরে কাজ করতেছি কিন্তু কোনো সফলতা পাচ্ছি না, তাহলে আমার প্ল্যাটফর্মে পড়ে থেকে কী লাভ, বা আমি পরিশ্রম করে বা কষ্ট করে কী লাভ? এটা ভেবে হয়তো বা আপনারা অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আর ভিডিও করতে চাচ্ছেন না, ভিডিও আপলোড দিতে চাচ্ছেন না বা রেগুলার কাজ করতে চাচ্ছেন না। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। দেখেন, যারা ফেসবুকে সফল হয়েছে তারা কিন্তু একদিনেই সফলতা অর্জন করেনি, তারা কিন্তু বহু পরিশ্রম করার পরও সফলতা অর্জন করছে। আপনি 2, 4, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস কাজ করলেন, সফলতা আসলো না, ভাবলেন এই প্ল্যাটফর্মে থেকে আমি সফলতা অর্জন করতে পারবো না, আপনি আশা ছেড়ে দিলেন, হতাশ হয়ে গেলেন। তাহলে আপনি কিভাবে প্ল্যাটফর্মে থেকে সফলতা অর্জন করবেন? এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে হলে আপনাকে সর্বপ্রথম ধৈর্য ধরে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। যত আপনি ধৈর্য ধরে কাজ করতে পারবেন, লেগে থাকতে পারবেন, তাহলে দেখবেন একদিন না একদিন আপনি এখান থেকে সফলতা অর্জন করবেন। যারা সফলতা অর্জন করছে তারা বহু পরিশ্রম করছে, বহুদিন ধরে লেগে আছে। হয়তোবা অনেকের ট্যালেন্ট আছে, যে ট্যালেন্টের কারণে সে হয়তোবা দ্রুত এগোতে পারছে। যাদের ট্যালেন্ট নেই তাই বলে কি সে থেমে যাবে বা কাজ করবে না? এটা কোনো কথা না। আপনার মধ্যেও কোনো না কোনো ট্যালেন্ট আছে, যেটা আপনি খুঁজে বের করুন, যেটা খুঁজে বের করে আপনি কাজ শুরু করে দিন, যে মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট আছে, সেটা আপনাকে নিজেই খুঁজে বের করতে হবে এবং সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে, সেটা নিয়ে আপনাকে এগোতে হবে। আপনি যদি আপনার ট্যালেন্টটা খুঁজে বের করে আপনি যদি সেই মোতাবেক কাজ করতে পারেন, তাহলে আপনিও এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ধৈর্য হারা হবেন না। ধৈর্য হারা হয়ে আপনার কোথা থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যেখানেই যান না কেন, যে কাজই করেন না কেন, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং সফলতা কিভাবে পাওয়া সম্ভব, কিভাবে অর্জন করা সম্ভব, আমি কি কাজ করলে আমি সফলতা এখান থেকে অর্জন করতে পারবো, এটা আপনার নিজেকেই আপনাকে বের করতে হবে। নিজেকেই খুঁজে বের করে আপনি সেই পথে এগোতে হবে। যদি আপনি সঠিক পথটা বেছে নিতে পারেন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করবেন। আপনার জন্য এইটুকুই আমার বলা।